একই সঙ্গে ওয়েসিস এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কি আবেদন করা যাবে? দেখো, যখন প্রশ্ন ওঠে স্কলারশিপ আবেদন নিয়ে, তখন প্রত্যেকটা ছাত্রছাত্রীদের মাথায় অতি অবশ্যই এই প্রশ্নটি আসে যে আমরা কি একসঙ্গে ওয়েসিস এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করতে পারবো? ওয়েল, আজকের এই ভিডিওটিতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টা সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব। তো যাই হোক, শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। দেখো, এই প্রশ্নটির উত্তর একদম সিম্পল। একই সঙ্গে ওয়েসিস এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করা যাবে না। নতুন নিয়ম অনুযায়ী একটি স্টুডেন্ট একই সঙ্গে দুটি স্কলারশিপের টাকা পাবে না। এখানে আমরা কথা বলছি ওয়েসিস এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সম্পর্কে। মোদ্দা কথা হচ্ছে, একটা স্টুডেন্ট একের বেশি স্কলারশিপে কিন্তু আবেদন করলে তার আবেদনের যে প্রক্রিয়াটা সেটা কিন্তু বাতিল হতে পারে। আমরা কথা বলবো শুরুতেই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া নিয়ে। দেখো, যেসব ছাত্রছাত্রীরা সিক্সটি পার্সেন্টের উপরে নম্বর পেয়েছে এবং জেনারেল ক্যাটাগরির অন্তর্ভুক্ত, তারাই শুধুমাত্র স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য যোগ্য, তারা কিন্তু ওয়েসিস স্কলারশিপটা পাবে না। সংক্ষেপে ওয়েসিস স্কলারশিপের আবেদন প্রক্রিয়া বলতে গেলে এখানে শুধুমাত্র এসসি, এসটি, ওবিসি ছাত্রছাত্রীরাই কিন্তু আবেদন করতে পারবে। তবে এখানে পার্সেন্টেজের একটা গল্প আছে, যদি ষাট পার্সেন্টের উপরে পায়, যেমনটা আমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ক্ষেত্রে আলোচনা করলাম, ষাট বা সিক্সটি পার্সেন্টের বেশি নম্বর পেলে এই স্কলারশিপে কিন্তু আবেদন করা যাবে না। আর ওয়েসিসের ক্ষেত্রে শুধুমাত্র পাঁচ নম্বর থাকলেই কিন্তু ছাত্রছাত্রীরা ওয়েসিস স্কলারশিপের কিন্তু যোগ্য হতে পারে। তো মোদ্দা কথা, আমরা এই ভিডিওটি থেকে এই বিষয়টা জানতে পারলাম, একই সঙ্গে একটি স্টুডেন্ট এক বা একাধিক স্কলারশিপের টাকা পাবে না এবং যদি এক বা একাধিক স্কলারশিপে আবেদন করে ফেলে তাহলে কিন্তু তার স্কলারশিপের আবেদন প্রক্রিয়াটা বাতিল হতে পারে। তো এই গুরুত্বপূর্ণ তথ্য ভিডিও মারফত তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমাদের স্কলারশিপ সংক্রান্ত কোনো প্রবলেম হলে আমাদের এই ভিডিওটির কমেন্ট বক্সে কিন্তু কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারো। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।